মধুখালীতে মহাসড়কে দাঁড়িয়ে থাকা ট্রলিতে পিকআপের ধাক্কা, নিহত বিক্রয় প্রতিনিধি। ঢাকা খুলনা মহাসড়কের ফরিদপুরের মধুখালী উপজেলার বোয়ালিয়া বাসস্ট্যান্ড এলাকায় ট্রলির পিছনে পিকআপের ধাক্কায় মোহাম্মদ তুহিন বিশ্বাস, বয়স ৩৫ বছর নামে এক বিক্রয় প্রতিনিধি নিহত হয়েছেন। শুক্রবার ১৩ জুন রাত ৮টার দিকে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। জানা গিয়েছে, বরিশাল থেকে ঝিনাইদহগামী একটি ম্যাটাডোর কোম্পানির পিকআপ রেজিস্ট্রেশন ঢাকা মেট্রো অ ১১৫২৩১ মধুখালীর বোয়ালিয়া বাসস্ট্যান্ড এলাকায় পৌঁছালে মহাসড়কের উপর দাঁড়িয়ে থাকা একটি ট্রলিকে ধাক্কা দেয়। রাস্তার পাইলিংয়ের কাজে ব্যবহৃত পেলেসাইকিং বোঝাই ওই ট্রলিটি মহাসড়কে কাজ করা একটি ঠিকাদারি প্রতিষ্ঠানের ব্যবহৃত ছিল এবং টায়ার ফেটে যাওয়ায় সড়কের পাশে দাঁড় করানো ছিল। ধাক্কার ফলে পিকআপে থাকা ম্যাটাডোর কোম্পানির বিক্রয় প্রতিনিধি মোহাম্মদ তুহিন বিশ্বাস ট্রলি ও পিকআপের মধ্যে আটকা পড়ে যান। মধুখালী ফায়ার সার্ভিস ও স্থানীয়রা তাকে উদ্ধার করে দ্রুত মধুখালী উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহত তুহিন বিশ্বাস ঝিনাইদহ সদর উপজেলার পাইকপাড়া গ্রামের মোহাম্মদ আফজাল বিশ্বাসের ছেলে। এ বিষয়ে করিমপুর হাইওয়ে থানার অফিসার ইনচার্জ ওসি সালাউদ্দিন জানান, আমরা ঘটনাস্থলে পৌঁছে পিকআপ ও ট্রলিকে জব্দ করেছি, সড়কে যান চলাচল স্বাভাবিক করেছি এবং আইনগত প্রক্রিয়া অনুসরণ করছি। পরবর্তী ব্যবস্থা সম্পন্ন করে মরদেহটি পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে।